Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, আহার সংযমের সঙ্গে সঙ্গে ঠাকুর নিদ্রা সংযমেরও নির্দেশ দিয়েছিলেন। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমাদের শাস্ত্রে খাদ্য বিষয়ে একটি সুন্দর উপদেশ আছে, হিতভুক, মিতভুক, ঋতভুক। হিতকারী পুষ্টিকর খাদ্য খাবে, পরিমিত খাবে ও সময় মতো খাবে। ঠাকুরের সাধারণ উপদেশ, যার পেটে যা সয় তাই খাও। শ্রী মকে তিনি বলেছিলেন ভাতের সঙ্গে একটু ঘি মেখে খেতে এবং শেষে দুধ খেতে। আহার সংযমের সঙ্গে সঙ্গে ঠাকুর নিদ্রা সংযমেরও নির্দেশ দিয়েছিলেন। লাটু মহারাজ কুস্তি করতেন, সেজন্য একটু ঘুম কাতুরে ছিলেন। একদিন তিনি সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েন। তাতে ঠাকুর গম্ভীরভাবে বলেন, হ্যাঁ রে, এখনই যদি ঘুমোবি তবে জপ ধ্যান করবি কখন? রাত নটা বাজেনি, এরই মধ্যে ঘুমোচ্ছিস? কোথায় তুই রাতভর ধ্যান করবি, ধ্যান করতে করতে কখন যে রাত কেটে যাবে জানতে পর্যন্ত পারবি নি, তা না এরই মধ্যে ঘুমে চোখ ঢুলে পড়েছে। তুই কি এখানে শুধু ঘুমোতে এসেছিস? এই বকুনি খেয়ে লাটু মহারাজ চিরজীবনের জন্য রাতের ঘুম বিসর্জন দিয়েছিলেন। লাটু মহারাজ বলেছেন, ঠাকুর বলতেন, জাগে যোগে জেগে থাকবি, ঘুমের কালে তাকে ডাকবি, কাজের মাঝে তাকে ধরবি, আর হরদম তার সেবায় লাগবি। কি সংক্ষিপ্ত অমূল্য উপদেশ, জাগে যোগে জেগে থাকবি, অর্থাৎ সদা সর্বদা তার দিকে মন ফেলে রাখবি। ঘুমের কালে তাকে ডাকবি, রাত্রে নির্জনে তাকে ডাকবি, মনে তামসভাবের উদয় হলেই তাকে ডাকবি, কাজের মাঝে তাকে ধরবি, কোনো কাজেই নিজের অহংকারকে বাড়তে দিবি না, হরদম তার সেবায় লাগবি, বৃথা আলস্যে দিন কাটাবি না, সদা সর্বদা তার কাজ নিয়ে মশগুল থাকবি।
আজকের পাঠের তথ্যসূত্র ধ্যান লোকে শ্রী রামকৃষ্ণ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।